Association of Bengal. শোনা যাচ্ছে বা যে খবরটা নিয়ে চর্চা চলছে এই মুহূর্তে তা হলো সিএবির পরবর্তী সভাপতি কে হচ্ছেন। তাতে যা জানা যাচ্ছে, এই মুহূর্তে লড়াইতে প্রবলভাবে আছেন প্রাক্তন বোর্ড সভাপতি এবং প্রাক্তন সিএবি সভাপতি ও দেশের অন্যতম সেরা ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি। এবং যদি খবরের সত্যতা ঠিক থাকে তাহলে স্নেহাশিস গাঙ্গুলির পর সিএবি সভাপতির মসনদে বসতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অনেকে বলছেন যে যদি নির্বাচন হয় সেই ক্ষেত্রে সৌরভ কি নির্বাচনে লড়বেন বা প্রতিপক্ষ বা কে হবেন? দেখুন, নামটা যেহেতু সৌরভ গাঙ্গুলি, সৌরভ নিজে যদি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চান সেই ক্ষেত্রে তার বিপক্ষে কে দাঁড়াবেন সেটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন। কিন্তু এই কোটি টাকার প্রশ্নটাকে অনেকে সহজ সরল একটা অঙ্কে মিলিয়ে দিতে চাইছেন। কি বলতে চাইছেন? যে না, সৌরভ যদি সভাপতি পদে দাঁড়ান সেই ক্ষেত্রে সৌরভের একদা প্রিয় বাবু হয়তো সৌরভের বিপক্ষে লড়াইতে অবতীর্ণ হতে পারে। বাবু নামটা শুনে হয়তো আপনারা একটু চমকে উঠলেন। আসলে সৌরভ গাঙ্গুলি, যাকে বাবু বলে ডাকেন এবং নিজের ভাই বলে মনে করেন, জগমোহন ডালমিয়ার পুত্র অভিষেক ডালমিয়া। অভিষেক ডালমিয়ার দীর্ঘদিনের ইচ্ছা যে সিএবি সভাপতি পদে তিনি বসবেন। একজন করিতকর্মা কর্মকর্তা, যে মানুষটার ক্রিকেট অন্তঃপ্রাণ এবং কিছু কিছু ক্ষেত্রে ক্রিকেট প্রেমীদের মনে হয়েছিল যে জগমোহন ডালমিয়াকেও হয়তো ছাড়িয়ে যাবেন অভিষেক ডালমিয়া। তার ক্রিকেটীয় দক্ষতা, তার সংগঠন করার যে মনোভাব, যে মানসিকতা এবং সবাইকে নিয়ে চলার একটা ইচ্ছা। তাহলে অভিষেক ডালমিয়া না হয়ে সৌরভ গাঙ্গুলি কেন সভাপতি হবেন? এবং সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে যদি অভিষেক ডালমিয়া অবতীর্ণ হন সেই ক্ষেত্রে তাহলে আপনি বলছেন কেন যে সৌরভ গাঙ্গুলি সভাপতির মসনদে বসবে সিএবি? আসলে ওই যে বললাম নামটা সৌরভ গাঙ্গুলি, তার মুখটাই, তার নামটাই বঙ্গ ক্রিকেটে যথেষ্ট। এবং সেই ক্ষেত্রে সৌরভের প্রিয়, না সত্যি প্রিয়, কারণ আমরা যতটুকুন জানি তাতে সৌরভ গঙ্গোপাধ্যায় আন্তরিকভাবে অভিষেক ডালমিয়াকে প্রায় নিজের ভাইয়ের আসনে বসিয়েছেন বা বসিয়েছিলেন। বসিয়েছিলেন কথাটা কেন বলছি? কারণ অভিষেক ডালমিয়ার কিছু কিছু কর্মকাণ্ড এই মুহূর্তে সৌরভ গঙ্গোপাধ্যায়ের না পছন্দ, সেইটা নিয়ে আলোচনা করার মতন অবকাশ এই মুহূর্তে নেই। কিন্তু সৌরভ গাঙ্গুলি যেভাবে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন এবং ঘনিষ্ঠ মহলে সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি আসন্ন সভাপতি বা নির্বাচনে এজিএমে তিনি নিজেকে সভাপতি হিসাবে হাজির হবেন এবং জেলা স্তরে সৌরভ কিন্তু বেশ ভালো রকম নিজের পক্ষে সপক্ষে প্রচারটা ভালো রকমই চালাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, নবান্ন অর্থাৎ রাজ্যের শাসক দল এবং বলা ভালো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৌরভকে কিন্তু স্নেহ করেন। সৌরভের রাজনীতি যোগদান নিয়ে নানা বিতর্ক, নানা রকম প্রশ্ন উঠেছিল, কিন্তু তবু বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সৌরভকে পছন্দ করেন। আর এই পছন্দ করার মধ্যেই লুকিয়ে আছে আপনার প্রশ্নের জবাব, কেন এগিয়ে আছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবং বঙ্গ ক্রিকেটের নির্বাচন হবে আর সরকার বা বলুন যারা ক্ষমতায় আছেন তারা এই ব্যাপারে হস্তক্ষেপ করবেন না, সেইটা যারা বঙ্গের খেলাধুলায় যুক্ত বা বঙ্গের খেলাধুলা সম্পর্কে ওয়াকিবহাল তারা জানেন যে নবান্নের একটা অদৃশ্য হস্তক্ষেপ তার উপরে থাকে। তাহলে অভিষেকের সঙ্গে কি রাজ্যের জেলাগুলোর কোনো যোগাযোগ নেই? সেই ক্ষেত্রে আপনাকে বলতে হবে যে ধরুন আপনারা এখন দেখতে পাচ্ছেন সৌরভ মালদা যাচ্ছে, বালুরঘাট যাচ্ছে, কি শিলিগুড়ি যাচ্ছে, আগরপাড়ায় যাচ্ছে, জেলা স্তরে তিনি যোগাযোগ রাখছেন এবং আপনারা জানতে পাচ্ছেন, কারণ নামটা সৌরভ গঙ্গোপাধ্যায়, যেখানেই তিনি হাজির হবেন সেখানেই তিনি খবর হবেন, ছবি তৈরি হবেন। কিন্তু অভিষেক ডালমিয়াও কিন্তু নিভৃতে জেলাগুলোর সঙ্গে একটা যোগসূত্র তৈরি করে রেখেছেন। দেখুন, রাজনীতি সেটা খেলাধুলায় হোক বা রাজনৈতিক আঙিনায় হোক, এই ক্লাব রাজনীতি, সংগঠন রাজনীতি বা এমনি রাজনীতিতে কেউ কারোর শত্রু কিন্তু চিরদিনের জন্য হতে পারে না। যে বিশ্বরূপ দে বর্তমানে তৃণমূলের একজন কাউন্সিলর, অভিজ্ঞ ক্রীড়া সংগঠক এবং সিএবির দাপুটে নেতা ছিলেন এক সময়, লোধা কমিটির নির্দেশ মতো এই মুহূর্তে কুলিংয়ে সৌরভদের সাথে তাদের একটা ব্যবধান, মানে বিশ্বরূপের একটা ব্যবধান হয়েছিল, কিন্তু এই মুহূর্তে সেই ব্যবধান ঘুচে গিয়ে সৌরভের কাছের লোক কিন্তু এখন বিশ্বরূপ দে। আর যারা বঙ্গ ক্রিকেট নিয়ে একটু তাদের সম্পর্কে, বঙ্গ ক্রিকেট সম্পর্কে তাদের ধারণা আছে, তারা জানেন জেলাগুলোতে বিশ্বরূপ দের অবদান এবং তার যোগাযোগ এই মুহূর্তেও অনেক অনেকটা। সেই ক্ষেত্রে সৌরভ বুদ্ধিমানের কাজ করেছেন, প্রথমেই ও বিশ্বরূপদের সঙ্গে হাতটা মিলিয়ে রেখেছেন। অভিষেক ডালমিয়াকে আমরা যতটুকু চিনি, হয়তো সরাসরি তিনি সৌরভের বিরুদ্ধে লড়াই করতে রাজি হবেন না। আবার একটা মহল বলছে এই মুহূর্তে অভিষেক ডালমিয়া সভাপতি আসনটার জন্য যথেষ্টভাবে প্রস্তুত হয়ে রয়েছেন। কিন্তু ওই যে বললাম, নবান্ন যদি এই বিষয়টা মাথা গলায়, তাহলে কিন্তু জেনে রাখুন ছবি অনেকটাই পাল্টে যাবে এবং সেই ক্ষেত্রে সৌরভ কিন্তু সভাপতি হবেনি। সঞ্জয় নিজেও যথেষ্ট ভালো সংগঠক, এই মুহূর্তে সিএবিতে নিয়মিতভাবে তিনি সিএবির যে নিয়মিত কর্মকাণ্ড তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সিএবির পরবর্তী সচিব কি প্রবীর চক্রবর্তী হতে চলেছেন? সিএবি থেকে কিন্তু একটা কানাঘুষো ইতিমধ্যেই উঠেছে যে সৌরভ এই মুহূর্তে প্রবীর চক্রবর্তীকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত এটা সরকারিভাবে কিছু জানা যাচ্ছে না। প্রবীর চক্রবর্তী সিএবির এই মুহূর্তে যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু যথেষ্ট অভিজ্ঞ। সেই ক্ষেত্রে প্রবীর চক্রবর্তীকে কিন্তু সচিব পদে দেখা যেতেই পারে। আমরা হলফ করে বলছি না, এটা একটা অঙ্ক। এখন এই অঙ্ক কতটা মিলবে, কি হবে, তার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে। কিন্তু যে খবরটা আপনাদের সামনে আসলে আমরা তুলে ধরতে চাইছি, যে গতবারের মতন সৌরভ বলবেন আমি সভাপতি হতে আগ্রহী, আমি সভাপতি যেই দাঁড়াক না কেন সভাপতি নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল যে দাদা স্নেহাশিস গাঙ্গুলি সভাপতি হলেন, উনি এই লড়াই থেকে আস্তে করে নিজেকে সরিয়ে নিলেন। গতবারের সেই ছবি কিন্তু এবার দেখার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ সৌরভ এবার সত্যি সত্যি এবং মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছেন যে তিনি এবার সিএবির হাল ধরবেন। এবং বঙ্গের ক্রিকেট প্রেমীরা মনে করেন যে সৌরভ গাঙ্গুলি যদি সিএবি সভাপতি পদে বসেন, সেই ক্ষেত্রে তার নাম, তার কাজের ধারা সবকিছু নিয়েই বিসিসিআই, সিএবি এই যে একটা ব্যবধান, সবকিছু ঘুচে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং সৌরভের হাত ধরে বঙ্গ ক্রিকেট কিন্তু আরো এগিয়ে যাবে। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।